চা খাবে চা, চা গরম চা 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 লিকার চা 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 চা, সঙ্গে পাবে দু চা। গরম চা লিকার চা, সঙ্গে পাবে দু চা। হাতে গোল ফ্লেক, আরো আছে সিগারেট, হাতে গোল ফ্লেক, আরো আছে সিগারেট, খেলে পাবে মজা। চা খাবে চা। হাড় ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝোড়ায়। হাড় ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝোড়ায়। সংসার কারাগার, সংসার কারাগার, সবই কিছু একাকার। সংসার কারাগার, সবই কিছু একাকার। পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়। চা খাবে চা, গরম চা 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 চা, লিকার চা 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 চা, সঙ্গে পাবে দু চা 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 চা, গরম চা লিকার চা, সঙ্গে পাবে দু চা। সকাল হলে দেখবেন পুরুষ মানুষের সব থেকে বেশি টেনশন, কেননা সংসারের দায়ভারটা বেশি পুরুষ মানুষ নেয়। হয়তো সকালবেলা কাঁধে গামছাটা নিয়ে বেরিয়ে যাচ্ছে, বাবা অসুস্থ হয়ে বাড়িতে শুয়ে আছে, বলছে খোকা কোথায় যাচ্ছিস? না কাজে যাচ্ছি। বাবা আজ 2 মাস হয়ে গেল কেউ আমার ওষুধ কিনে দেয়নি, একটু ওষুধটা কিনে আনিস। একটা টেনশন মাথায় ঢুকে গেল। ওদিক থেকে ছেলে বলতে যে পরীক্ষা দিতে যাব, যদি না টাকা দাও আমি পরীক্ষা দিতে যাব না। মেয়ে বলে অনেক দূরে টিউশন যেতে হয়, একটা স্কুটি কিনে দাও তো, তা নাহলে আমিও টিউশন যাচ্ছি না। প্রত্যেকের কথাটা মাথায় নিয়ে নিল পুরুষ মানুষটা। রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, হয় স্ট্রোক হচ্ছে, নয় চিন্তা করে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার টেনশন সকাল হলেই চা নিয়ে লক্ষ্মীকান্তপুর স্টেশনে যেতেই হবে, দেরি করা ঠিক নয়। 1 নম্বরে ট্রেন ঢুকতেছে, শিয়ালদার ট্রেন 1 নম্বরে ঢুকতে হবে। এই ট্রেন লাইনে বল খেলতেছি কে রে?
Wow.
Train লাইনে বল।
Beautiful.
Baby, Argentina coming to India.
Oh my God. দেখো বেবি, আমাদের আর্জেন্টিনা কত পরিষ্কার, কিন্তু ইন্ডিয়াতে দেখো কত নোংরা।
Yes. Very bad, very bad, disgusting.
Disgusting.
চা খাবে চা,
বেবি, ভীষণ টায়ার্ড লাগছে, যদি একটু কুল কফি হতো ভালো হতো আর কি।
Baby. Okay baby, আমি দেখছি।
ওকে।
চা খাবে চা।
ওই তো চলা দাঁড়িয়ে আছে। এই যে চলা, ওয়ান কফি। ইয়া
এসব সাদা সাদা মাল কোথায় ছিল বললিনি?
One coffee, yeah.
কোথায় আসতেছো?
Argentina, yes.
কি আছে?
Argentina, yes.
Argentina দে?
Yeah, yeah.
তাই বলি, হ্যাঁ, এত ট্রেনে ভিড় হয়েছে কি জন্য? আসলে কলকাতায় মেসি খেলতে এসেছে, সবাই বল খেলা দেখতে যাচ্ছে, ওই জন্য তোমরা হয়েছো।
Yeah, yeah, yeah. Yeah. Yeah, yeah, yeah.
এ কথা বলতে পারেন, খালি ইয়া ইয়া করে কি সাগরে যাবে বুঝি?
Yeah, yeah. Sagar?
সাগর বুঝুনি, বিদেশি লোকরা এলে সব সাগরে বেড়াতে যায়, তুমি সাগরে যাবে বুঝি?
No. No, no, no.
জানোনি সাগর কি যন্ত্র?
No.
জানোনি?
No, no, no.
যখন নেড়া করে পিন্ডি খাওয়াবে বুঝবে সাগরের কি জ্বালা।
Hi, what are dispending?
হ্যাঁ,
হ্যাঁ।
মোরগ ঝুটি, ইনি সাগর বোঝেনি।
What?
তোমার ওই মোরগ ঝুটি কেলিয়ে দেবে, দিয়ে পিন্ডি হাতে ধরিয়ে দেবে, বুঝতে পারবে।
ও, One coffee খাবে আমার বেবি, ইয়া।
Stop it.
ও আচ্ছা আচ্ছা, চা খাবে তাই তো?
One coffee, coffee, yeah.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো।
Hello, young man.
হ্যাঁ
Hi, cool coffee আছে?
হ্যাঁ, কুল নেই, কপি আছে।
আনকালচার কিছুই বোঝে না, কফি আছে তো?
হ্যাঁ আছে।
ওকে।
হ্যাঁ,
Oh my God.
এর কি মির্গি রোগ আছে নাকি? নাকি শালা পেটে কিড়িমি আছে, এরম করে কি জন্য?
সামনে ম্যাচ আছে তাই প্র্যাকটিস করছে।
Yes.
ও প্র্যাকটিস করতে সাবধানে চুপ করে দাঁড়াতে বলো, তা নাহলে কঞ্চি বাড়ি ধরলো ওর কাবলা কেটে দেবো একবারে।
Yes. কেউ? Hi, what are this কঞ্চির বাড়ি?
হ্যাঁ।
এই মোরগ ঝুটি কঞ্চির বাড়ি বোঝেনি, বাঁশবাগানে ঢুকিয়ে দিলে চুলে আটকে গেলে কঞ্চির জ্বালা বুঝতে পারবে।
ও ইয়া।
My God.
হ্যাঁ ধর ধর, হ্যাঁ ধর।
ইয়া।
Very hot.
Baby কি হলো? Baby,
Oh my God, baby, oh stop it, আমাকে কেলিয়ে দিল।
ও নো, বেবিকে জ্বালিয়ে দিয়েছিস।
আমি কেলাইনি, কফি কেলি দিয়েছে।
Rubbish.
আমি কখন গেলুম? গরম ছিল কেলি গেছে, আমি কি করবো?
Nonsense.
Baby, ইডিয়েটটাকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দাও তো।
Baby. Okay baby, side please.
Yes.
Side please.
Come please. Oh yeah. Come. I got, stop it, I got.
সারা তো ছেঁকা দিয়ে তোর মেরে ফেলে দেবো। না
Very hot, very hot.
তুই বাঙালিকে চিনিস তো ছেঁকা দিয়ে দিয়ে মেরে ফেলে দেবো।
Oh no, rubbish.
আমি বিদেশ থেকে এসেছি, তোর বিদেশে কেলি দিয়ে ঘরে পাঠিয়ে দেবো তো।
Nonsense. Oh no.
Hi, কফি খাওয়াতে হলো না, পড়ে গেছে, চা আছে কি?
হ্যাঁ চা?
Yes.
হ্যাঁ চা দেবো, ওদিকে তাকাও, চা দিচ্ছি।
Okay.
যেই গ্লাস পড়ে গেছে সেই গ্লাসে দেবো।
Rubbish.
দাঁড়াও, চিনি দিচ্ছি। থু থু, ধরো
Oh no.
রেডি?
ধরো, তোরা বিদেশ থেকে এইছি, সাগরের জ্বালা বুঝিনি তো।
রেড চা, ওকে?
না না ধর।
Wow, very hot.
Yeah!
Idiot, stop it. Right, right.
राय, फिर से दे, फिर से दे।
এর চার্জ কম আছে, চার্জ দিয়ে দেবো এর আমি।
Very hot, very hot.
হ্যাঁ, সকালবেলা ঝামেলা করিনি, টাকা দিয়ে দিন ঘর চলে যাই।
हाय, what are this taka?
তুমি টাকা বুঝুনি, এইটা গেলে বুঝতে পারবে।
No
Baby, no, baby.
baby, इसका मतलब क्या होता है?
Rupee, baby, rupee. Yeah.
হ্যাঁ হ্যাঁ, ইয়া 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 ইয়া।
Yeah. Rubbish.
আর তুই বলতিছি ইয়া, আমিও বলতেছি ইয়া।
Okay, okay.
हाय, कितना रुपीस हुआ?
হ্যাঁ, বেশি করে বলবো।
कितना?
এই সময় সাগরে এলে বিদেশি লোকরা সব আমাদের সাগরের লোক উন্নতি করে ফেলে। দু কাপে 200 টাকা।
What are the 200?
কি জ্বালায় ফেলেছে, মরে যাবো আমি এইবার। 200 বুঝুনি?
No.
এ বাবা, তুই বলে দে না 200 কি।
200. Yeah, yeah, yeah.
হ্যাঁ ইয়া,
Rubbish.
তুই বলতিস তো ইয়া।
Okay, okay.
হাই, অত রুপিস তো আমার কাছে নেই, দেখি কি আছে।
ওটা কি?
এটা লক্ষ্মীর ভান্ডার আছে।
Yes.
কত টাকা বেরোচ্ছে?
হাই, 10 রুপিস আছে, নিবি?
Okay.
ও কি স্ত্রী করে এনেছি নাকি? দে কি ছিল দে, ঘর চলে যাই।
Very good.
বেবি, দেখো কত সুন্দর হ্যান্ডসাম স্মার্ট বয়।
Baby.
আমাদের আর্জেন্টিনাতে দেখা পাওয়া যায় না, একটু আলাপ করে আসি।
No, baby, no. Go, baby, go.
Hello young man, Hi,
Go.
হ্যাঁ,
तू मेरा साथ डांस करोगी?
Eh?
সময় নেই রে ননু।
क्यों?
চা বিক্রি করবো কখন আর ডান্স করবো কখন?
And
देखना बहुत मजा आएगा।
eh?
ऐसे हुलालू हुलालू हुलालू, कम ऑन।
লালালু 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 কামান,
Baby.
हाय, हटा जी लालालू, स्टॉप है।
যেটা জানি সেটা বলতেছি।
नो बेबी, ऐसे हुलालू हुलालू हुलालू, कम ऑन।
লালালু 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 কামান।
Baby.
हटा जी लालालू, स्टॉप it.
All right.
10 কাটা জায়গা লাল আলু তোলা হচ্ছে, মনে পড়েছে বলে বলছি।
Oh potato
Yes.
ফাটাবো।
baby, potato इसका मतलब है फटाबो।
Baby. Yeah, baby, yeah. Yeah.
ও শালা ভাষা ভুলে গিয়ে আবার ইয়া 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 করবে ও।
Yeah, baby.
Baby, কচরা করে লাভ নেই, চলো কেটে পড়ি।
Baby. No, baby, no.
হ্যাঁ, স্টপ it. তুই শালা আমাকে কেলিয়ে দিয়েছিস, তোকে যেখানে দেখতে পাবো না আমিও কেলিয়ে দেবো।
Hi.
হ্যাঁ,
Okay.
কি
this is my প।
শালা সব বিদেশ থেকে আসবে, সাগরে জ্বালাতে আসবে, যত রাজ্যে সব বিদেশি মাল। চাপ তো ধরলে এক্ষুনি পোলট্রি মুরগির মতো কেলি দেবো কিন্তু। এ ব্যাকে আসে কি জন্যে? শালা বাঙালির সঙ্গে বুদ্ধিতে তোরা পারবি, যতই তোরা বিদেশ থেকে আসবে বাঙালির কাছে বুদ্ধি দিতে পারবি নি। দেরি করা ঠিক নয়। 2 নম্বরে ট্রেন ঢুকতে যে 2 নম্বরে যেতে হবে। গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দুধ চা, চা চা চা, গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দুধ চা।
না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীড়িদের লাগিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? না রইলা পরাণে না ডাকলা ও না কইলা সে কথা পীড়িতের লাগিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরে? হ্যালো, হ্যাঁ মাসি, আরে কোথায় আছো বলো তো? চলে এসেছো? আরে আগে ফোন করে বলবে তো, বাড়ির গেট খোলা আছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে এসো।
इंडिया, ओ दिल चाहे मेरा इंडिया, ओ दिल चाहे मेरा इंडिया। ठीक है।
মাসি, মেশো, তোমরা কেমন আছো?
Okay fine baby.
Oh my God, my Hannah.
মাসি,
How are you, baby?
I am fine.
I wanna hug you?
Yes yes.
Yes.
আরে পুটি কেমন আছো?
মেশো, তুমি কেমন আছো?
Okay fine baby.
I love you মেশো।
মা
বৌমা, এক কাপ চা হবে?
হ্যাঁ, তুই এই কথাটা আমাকে বলতে পারলি? একটা খোঁড়া ল্যাংড়া এই বাড়ির আবর্জনা, বেরিয়ে যা।
আমি খোঁড়া বাড়ির আবর্জনা, আমার বাড়ি আমার নয়, তাই এরম করতে কেন?
হ্যাঁ, না।
ও ভাইয়া ভুয়া রাবি nonsense.
Oh my God, baby, क्या আছে?
আরে রকি, রকি আমার হাজবেন্ডের দাদা।
Yes. Oh my God, আমি ভাবতে পারছি না কেন কাজে আমাকে দেখেছি।
কি?
হ্যাঁ, আমরা যখন এখানে এসে গেছি, আজ থেকে আমরা এখানে থাকবো, তো থাকা চলবে না। ওকে, এসে গেল।
No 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 no,
আরে শালা খোড়া লুলা, হে লুলা, হে লুলা, হে লুলা, লুলা লুলা, হে লুলা।
সালা লুলা লুলা ভুলা।
Oh my God, baby,
আরে বেবি কি হলো?
baby, তোমার সামনে আমাকে টাচ করলে তুমি কিছু বলবে না?
এই স্টুপিড, তোর এত বড় সাহস আমার মাসিকে তুই টাচ করেছিস?
ইয়েস।
এটা তোমার মাসি,
হ্যাঁ,
Oh yeah.
আর ওই ছাগল দাড়ি তোমার মেয়ে।
খবরদার, একদম ফালতু কথা বলবি না। মাসি, এই মুহূর্তকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ওকে বেবি, আমি তোমার সাপোর্টে আছি। এই মুহূর্তে ওকে বের করে দিচ্ছি। হ্যাঁ, স্টপ it, বেরো বলছি।
ভাই ভাই
আচ্ছা, গেট আউট।
দাদা ভাই এত ছোটাছুটি করছিস কেন?
তা ছোটাছুটি করবো কি করবো?
কেন কি হয়েছে কি?
আমি নাকি বাড়ির আবর্জনা, বৌমা আমার ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দিচ্ছি।
হ্যাঁ না, তোমার এত বড় সাহস, আমার অসুস্থ দাদাকে তুমি বাড়ি থেকে বের করে দিচ্ছ, কারণটা কি?
এই শোনো রকি, তোমার দাদার এত বড় সাহস আমাকে বলে কিনা বৌমা আমাকে একটু চা করে দেবে।
তুমি বাড়ির বউ, শুধু খালি মোবাইল নিয়ে মডেলিং করলে আর ছবি তুলে ছাড়লে খালি হয় না, স্বামীকে দেখতে হবে, ভাসু শ্বশুর সবাইকে দেখতে হবে। তুমি অসুস্থ দাদাকে বাড়ি থেকে বের করছি, যতদিন আমি বেঁচে আছি আমার দাদাই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
এই শোনো রকি, আর্জেন্টিনা থেকে মাসির মেশো এসেছে, তোমার দাদা তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, ওই জন্য ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিচ্ছিলাম।
তোমার মাসি আর মেশো এসছে?
হ্যাঁ, এই তো মাসি আর মেশো।
কই তারা কোথায়?
হ্যাঁ,
নমস্কার ছেঁকা মেশো,
ওকে ওকে ফাইন।
নমস্কার তারকা রাক্ষসী।
আরে শালা, এই সে স্টেশনের মালটা না?
হ্যাঁ চালা।
সে স্টেশনের পাগলি টানায় কাগজ গুঁড়োচ্ছিল।
ইডিয়েট।
এটা তাহলে তোমার মাসি আর মেশো।
হ্যাঁ,
তোমার মাসি আর মেশো যেই আসুক সব কথা শুনে নাও, আমার এই বর্দা আমার বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
ওরে ভাই, বৌমা তো ঠিক কথা বলেছে, ভাই চলে গেলে ভাই পাবি, কিন্তু বউ চলে গেলে বউ পাবি।
দাদা
বউরা হচ্ছে মাথার মণি। তোর বোন নিয়ে তুই সংসার কর, আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাবো, আমি আর এ বাড়িতে থাকবো না রে ভাই, তোর সংসার তুই কর ভাই।
তুই আমার কথা শোন, আমার কথা শোন দাদা, বাড়ি ছেড়ে তুই যাস না। হ্যাঁ না, আমার অসুস্থ দাদাকে এই মুহূর্তে ফিরিয়ে আনতেই হবে, আমি আমার দাদাকে ফিরিয়ে আনবই।
এই শোনো রকি, একটা কথা ভুলে যেও না, তোমরা দুজনে কিন্তু আমার চাকরির টাকায় বসে বসে খাও।
কি সামান্য একটা চাকরি করো, তোমার চাকরির পয়সায় আমিও খাই না, আমার অসুস্থ দাদাও খায় না। আমি হোকারি করে আমি আমার দাদার পেটটা চালাই, আমি আমার পেটটা চালাই, তোমার চাকরির পয়সায় আমি খাই না, আমার দাদাকে ফিরিয়ে আনতেই হবে।
এই রকি, তুমি কি বলছো? আজ থেকে আমার মাসি আর মেশো এখানে তো থাকবে, আর আমার চাকরির টাকায় ওরা দুজনে বসে বসে খাবে।
Yes, my son-in-law, understanding, baby.
Understanding? Yeah.
বিচুটি পাতা, সংসারে আগুন ধরিয়ে দিয়ে উলা উলা করতেছ বেলাটা বেবি। বেশ, আমরা ছেলেরা বর্তমানে জানি বইয়ের কথা না শুনে চললে দেখবে সংসারে অশান্তিটা শেষ নেই।
হ্যাঁ,
হয় আমাদের জেল খাটতে হবে, নয় বাবা মাকে ফেলে অন্য জায়গায় ঘর ভাড়ায় থাকতে হবে। তুমি যেটা বলবে এই সংসারে সেটাই হবে।
Very baby.
Baby, ভীষণ টায়ার্ড লাগছে, চলো ভেতরে গিয়ে একটু রেস্ট নিই।
Okay.
Baby, হ্যাঁ না, ইডিয়েটটাকে ভালো করে বুঝিয়ে দাও, যতদিন আমরা এখানে থাকবো আমাদের পিছনে যাও চাকরের মতো খাটে। Okay, let's go, follow me.
Okay. Yes, go.
এই শোনো রকি, আজ থেকে আমার মাসি আর মেশো এখানে থাকবে, ওদের যখন যেটা প্রয়োজন হবে তুমি সেটা দেবে।
তুমি আমার চাকর পেলে নাকি? হ্যাঁ না, হ্যাঁ না।
ইয়েস, চাকর বলে মনে করছি। আরে কত সামান্য চাকরি কি, আমার মতো মেয়ে তোমাকে বিয়ে করেছে, তোমার ভাগ্য ভালো।
দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, তোমার সাজ ঘরে রাজা সাজবো না, তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা। ও আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা।
একে একে আমি সবকিছু হাতের মুঠো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার ট্যালেন্ট।
আরে বেবি, এই যে আমরা আর্জেন্টিনা থেকে এখন ইন্ডিয়াতে এলাম না, আমার এখন খুব ভালো লাগছে।
Baby, oh yes, oh my God, তুমি তো আসতেই চাইছো না, জোর করে আমি তোমাকে এখানে এনেছি।
হ্যাঁ তা ঠিক।
আর কেন নিয়ে এসেছি তুমি জানো কি?
আরে কেন?
আমার হ্যানা আছে না, সরকারি জব করে, বহু টাকা স্যালারি পায়, যত স্যালারি পায় সব তার হাতের মুঠোয় নিতে হবে।
হুম হুম আমি তো হ্যাঁ,
শুধু তাই নয়, যত সম্পত্তি আছে না সব আমাদের নামে লিখে নিতে হবে।
ওকে কোনো ব্যাপার না বেবি।
বেবি, আমাদের স্নানের সময় হয়ে গেল, রকি কোথায়?
হুম,
ওকে ডাকো।
আমি ডাকছি রকিকে। রকি,
আমি অনেকক্ষণ এসে গেছি চুনিবাল।
ভেরি গুড, রকি হাজির।
হ্যাঁ আমি অনেকক্ষণ।
রকি, বেবিকে স্নান করিয়ে দাও।
ও তোমার বেবি স্নান করবে?
ইয়ে,
Yes.
বাংলাতে তোমার মেয়ে রাত্রে আমাকে সব বুঝিয়ে দিয়েছে,
okay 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 okay,
Yo.
আমি সব বুঝতে পেরে গেছি।
very good.
এসো, আমাকে চাট ধরিয়ে দিয়েছে, এসো।
Go baby, go go.
Okay. Oh my God, my darling Tommy.
Tommy Tommy Tommy
এদের কি দাঁত ফাঁত হয়নি নাকি বলিনি?
Tommy,
আমি অবাক হয়ে যাই, বড় লোকের মেয়েরা কুকুরকে চুম খায় কি জন্যে? তুমি একে চুম খাচ্ছ, তাহলে পাশে তোমার ওটা কোন কুকুর?
rubbish.
হ্যাঁ, no dog is my husband, okay?
Yes,
এ রাতে আমার সাথে খায়, হ্যাঁ আমার সাথে ঘুমায়।
আচ্ছা, ও
আমিও
নো, এ থাকে না, ইডিয়ট এখানে থাকে। খাবার।
তুই হলি ফেতি কুকুর, ভোরে বেলা করে নাড়াকাড়ি শুয়ে থাকিস তুই সেই কুকুর, গায়ে লোমোটা কুকুর।
রয়্যাল বেঙ্গল টাইগার. No sir, rubbish.
ও ভালো কুকুর, ও বালা বসে থাকবে, তুই ওখানে যাস কেন, নিচে থাকবি তুই।
Tiger.
হ্যাঁ, তুয়াল।
হ্যাঁ, বাবার জমিদারি নেই এখানে, গামছা আছে, কি করবে করো।
Okay,
হ্যাঁ, মানে গরম জল, তোমার মেয়ে বলে দিয়েছে গরম জল লাগবে।
Okay, okay, hot water, okay? Yes. Okay, wow, just like a good guys বলে দিয়েছে।
very good. ভালো করে স্নান করে নাও বেবি।
আজা আজা, ব্যাট ব্যাট মেরা পাস ব্যাট।
হ্যাঁ, স্নান করে নাও।
শালা সাগরের মেড়ো খোট্টা মাল, আর সাগর মেলার সময় সব আসবে, আমাদের হিন্দুরা গিয়ে শালা আমরা পজিশন পাবুনি, শালা বিহারি মাল, এ বুঝতে পারেনি সব হ্যাঁ হ্যাঁ করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, ও ইয়া, সাই বাঁধে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে ঘষে ঘষে ঘষে
কেন লক্ষ্মী ভান্ডারে কি হয়েছে?
কাচরা পড়েছে,
লক্ষ্মী ভান্ডারে কি হয়েছে?
কাচরা পড়েছে।
ময়লা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমি অবাক হয়ে যাই।
কেউ
তোমার সাথে যদি আগে দেখা হতো, তোমার মেয়ের না বিয়ে করে তোমার করলে ভালো হতো। আরে বিদেশে যেতুম, তোমাদের মতো ভাষা শিখতুম, ভালো ভালো জায়গায় ঘুরতুম। হ্যাঁ আরো গরম, তোমার এত গরম লাগে কেন?
হ্যাঁ, কি করছিস? আরো হট লাগবে। ইয়েস, আমি তো ফ্রিজ আছি ভগবান।
আরো হট মারো, মারো
আর কিছু বুঝতে পারছি না, আরো হট লাগবে।
আরো। বেবি কি হলো?
হট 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 দিছি,
ও মাই god baby,
Hot
খুব হট দিছি, খুব hot.
hot baby, hot baby.
baby, লক্ষ্মীর ভান্ডার চুঙে গেছে।
Oh no baby, লক্ষ্মীর ভান্ডার চুইয়ে ফেলেছো। No no no.
এবার তোর বাবা ভান্ডার চুইবে এবার।
Oh baby, cool cool baby, cool.
ধর, তোমার কি লাগবে?
আমার তো কুল কুল। আরে ঠান্ডা জল, ইয়ে
হ্যাঁ লঙ্কা গুঁড়ো আর শালা কাঁচ গুঁড়ো মেরেছি, থাম তোর হচ্ছে, দাঁড়া।
cool cool
হ্যাঁ
No No baby no, ও শালা বহু ধারামি আছে, তোমাকেও কেলিয়ে দেবে।
baby.
হ্যাঁ
Okay baby okay. ও হারামি আছে না?
ইয়েস।
চান করবে না চুনি বাল,
আমি তো স্নান করি না,
ওই জন্য গন্ধে সাগরে গেলে তোদের গায়ে ধারে যাওয়া যায় না।
এইভাবে চলি।
বলো আর কি করতে হবে?
হাই, আজকের মাসের লাস্ট ডেট, আমার টমি আছে না, ভ্যাকসিনের ডেট আছে, কিন্তু ভ্যাকসিনটা দেবে কে?
হ্যাঁ, রড
তোমার মেয়ে বলে দিয়েছে ভ্যাকসিন দিতে। হ্যাঁ
ভেরি গুড।
What
লেখাপড়া শিখে কিছুদিন ডাক্তারি করেছি রে বাবা,
you?
হ্যাঁ,
কত মানুষের রক্ত টেনে বিক্রি করে দিয়েছি, দিয়ে গ্রাম ছাড়া হয়ে গেছিলাম, তারপর ঘরে এইছি।
Okay,
এসো, কুকুরের ভ্যাকসিন দেবে এমন কোনো ব্যাপার?
গো বেবি গো।
হ্যাঁ এসো, দেরি করো না।
don't worry my Tommy, আমি আছি তো বেবি। ঠিক সে লাগানা। হ্যাঁ হ্যাঁ, ইয়া পার ধীর সে। হ্যাঁ, ও yes.
Baby কি হলো?
ভ্যাকসিন দিয়ে দিয়েছি, কাকে দিয়েছি বলতে পারবো না।
আর বেবি কে? ও নো বেবি,
হাত ভালো ছিল, চলে গেছে।
কাম, কি হয়েছে?
এই ছেলেরা তেরেঙ্গা নিয়ে আয় রে, এবারে খাবে তেরেঙ্গা নিয়ে আয়। ওই দেখ মৌচাক ভাঙতে যাচ্ছে, ওই দেখ।
Come baby come, cool cool baby.
Oh my God baby, Oh stop it, আমাকে ঢুকিয়ে দিল।
ও তোমাকে দিয়েছে। ওকে আমি ধরছি। ও
হ্যাঁ তুমি ধরো তো, তোমার ভালো position, তুমি ধরো তো।
নো no baby no,
এখানে দেবে, এখানে আচ্ছা শেষ।
হ্যাঁ স্টপ it, ওকে ছাড় বলছি, এরিয়া
এটা এত ভালো গেল কেন বলো দিনি?
my Tommy.
তুই কি ধান কাটতে যাচ্ছি নাকি? এবার সব ভ্যাকসিন গুলো বাইরে যাবে।
ও জীবনে রে, ও জীবনে রে
জীবন তো জীবনে আগুন ধরিয়ে দেবো, থাম আমি।
Oh my God baby, ওই ভ্যাকসিনটা নেওয়ার সাথে সাথে না আমার শরীরের মধ্যে কেমন যেন রিপিট হচ্ছে, আমি বুঝতে পারছি না baby.
বেবি, আমার হচ্ছে বেবি।
Oh my God, oh my God,
hmm,
মাসি, মেশো আর এমন করছো কেন? কি হয়েছে কি? ও মেশো, রকি, রকি দেখো না মাসের মেশো কেমন করছে।
এতে কি বাচ্চা হবে না কি বলদিনি? এটাকে ছদ্মবেশে লাগালে ভালো প্রাইজ পাওয়া যাবে। এদের সমস্ত ভ্যাকসিনগুলো নিয়ে এদের শরীরে আমি ঢুকিয়ে দিয়েছি।
মাসি,
নো বেবি নো, ও শালা মিথ্যে কথা বলছে। প্রথমে হট ওয়াটার দিয়ে আমার সবকিছু পুড়িয়ে দিয়েছে, তারপরে ইচ্ছা করে ভ্যাকসিনটা নিয়ে আমাদের দুজনে ঢুকিয়ে দিয়েছে।
রকি তুমি এটা কি করেছো কি?
যে বাড়িতে আমার দাদা স্থান নেই, সে বাড়ি ছাড়া হয়েছে তোমার এই মাসি মেশোর জন্যে।
ও মাই গড,
কোথাকারকে মাসি মেশো বাড়ি থাকবে, তাই যাতে এরা থাকে আমি সেই ব্যবস্থা করেছি।
স্যার রকি, আমার মাসির মেশোকে তোমার দেখতে বলেছিলাম, তা বলে বলিনি গরম জল ঢেলে ওদেরকে পুড়ে দিতে। কুকুরের ভ্যাকসিনটা তুমি না দিয়ে মাসির মেশোকে দিয়েছো। আমার কি মনে হচ্ছে জানো, এই মুহূর্তে তোমাকে চড় মেরে বাড়ি থেকে বার করে দিই।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
You idiot.
এরা স্বামী মারা হয় যাতা কল, সেজেছে গঙ্গা যমুনা। না না, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম। স্বামী মারা হয় দাতা কল, স্বামী মারা হয় দাতা কল, সেজেছে গঙ্গা যমুনা। না না, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
ভাই তুই ঠিক কথা বলেছিস, সত্য যুগে দুর্গা অসুর নিধন করেছিল, এরা তো কলি যুগের দুর্গা, ভাসুর শ্বশুর কারণ মানবে না, আমল দিতে থেদবে।
দাদা সেই কি? হ্যাঁ দাদা নয়,
হুলো বিড়াল ঢাকনা খুলে ভাজা মাছ খেতে চায়।
ওরে বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, এরা বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, লেজ মাখিয়ে কামড়াতে যায়। এরা বিদেশি কুকুর ভালো মন্দ ছাড়া খায় না।
হুলো বিড়াল ঢাকনা খুলে ভাজা মাছ খেতে চায়।
ওরে বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, লেজ মাখিয়ে কামড়াতে যায়।
বুকে টানে শাঁখের করা, বুকে টানে শাঁখের করা।
তোর মাথা নেই কোনো ছাড়, তোর মাথা নেই কোনো ছাড়। সিংহাঙা গরু তুই বেরিয়ে জানা, সিংহাঙা গরু তুই বেরিয়ে জানা। না না।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে।
আমি সিং ভাঙা গরু, আমি যখন সিং ভাঙা গরুদের ঘুঁট দিয়ে বার করে দেবো।
এত বড় সাহস! দাদা হাত ভেঙে দেবো।
উড়ো পাখি ডানা ছিটবো, ছুটিতে শান্তে না।
ওরে ডিফিজের মাল তিলকে করে তাল, এরা ডিফিজের মাল তিলকে করে তাল, নিজের ঘরে বাস হয় না, এরা পরের ঘরে বাস করে আর বড় বড় কথা বলে।
উড়ো পাখি ডানা ছিটবো, ছুটিতে শান্তে না।
ওরে ডিফিজের মাল তিলকে করি তাল, এরা ডিফিজের তিলকে করি তাল, নিজের ঘরে বাস হয় না।
ওলাকান্না বাড়ি বেড়েছে, ওলাকান্না বাড়ি বেড়েছে।
ঘরে চাঁদ দেখেছি, ঘরে চাঁদ দেখেছি।
সত্যেন বলে মানির মান রাখে না, সত্যেন বলে মানির মান রাখে না, না না।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলি।
এই সব স্টপ, আমার খুব দরকারি ফোন এসেছে, তোমরা কেউ কথা বলবে না।
স্যালারি আসবে, স্যালারি স্যালারি।
হ্যালো, হ্যাঁ অফিস থেকে বলছো তো? হ্যাঁ আমি হ্যাঁ বলছিলাম। কি বলছো? কি হয়েছে? আমার চাকরিটা থাকবে না? কি কালকে থেকে মাইনে দেওয়া বন্ধ হয়ে যাবে? মাসি, মেশো, আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে মা কি হলো?
মেশো মশাই, আমি যে চাকরিটা করছিলাম না, কালকে থেকে আমার চাকরিটা থাকবে না। মাসি, কালকে থেকে আমার মাইনে দেওয়া বন্ধ করে দেবে।
ও মাই গড, ছক্কা যখন পুট হয়ে গেল, এখানে থেকে কি করব? বেবি লাগেজ গুছাও, কেটে পড়ি চলো।
ওকে।
ও মাসি, ও মেশো, কোথায় যাচ্ছ?
আর্জেন্টিনা।
বলছি চাকরির টাকায় বলে বলে খাবে, এখন তো খা বাকি আছে।
ইডিয়ট।
বৌমা, যে চাকরিটা নিয়ে তুমি অহংকার করছো, এটা কার তুমি কি জানো?
কার?
আমার দাদার চাকরি, তোমার যোগ্যতায় তুমি চাকরি পাওনি, সামান্য প্লেন বিএ পাস করে বাড়িতে বসে আছো।
কি কি বলছো কি?
তুমি ভেবো না যে আমরা দু ভাই মূর্খ, দাদাও বিএ পাস, আমিও শিক্ষিত। রেল কোম্পানিতে টিকিট কাউন্টারে টিকিট মাস্টারের জন্য 5000 ফর্ম বেরিয়েছিল। আমরা দু ভাই ফর্ম তুলে সই স্বাক্ষর করে জমা দিতে যাচ্ছিলাম। এত ট্রেনে ভিড় হয়, আমি ট্রেন থেকে পড়ে যাই। দাদা আমাকে বাঁচিয়েছে, তাই আমাকে বাঁচাতে গিয়ে দাদার একটা পা নষ্ট হয়ে গেছে।
রকি,
ও কিন্তু পরীক্ষায় পাশ করে যায়, ওর কিন্তু চাকরিটা হয়ে যায়। সমাজ চাকরি করার পরে আমার দাদা অসুস্থ হয়ে পড়ে, বলল ভাই আমার চাকরিটা তুই কর। আমি বলি না, তোর চাকরি আমি করবো না। বলে তাহলে বৌমা তো শিক্ষিত, বৌমার কাগজপত্রগুলো আমাকে দে, আমি অফিসে গিয়ে ওদের সঙ্গে আলোচনা করে বৌমার কাজটা ঠিক করে দিই। তাই দাদা তোমার কাজটা ঠিক করে দিয়েছে। ও এখনো ভলেন্টিয়ার হিসাবে চাকরিতে জয়েন্ট আছে। ওনার সই করলে তোমার টাকা পয়সা ওঠে না। তুমি যখন আমার দাদাকে বাড়ি থেকে বের করে দিলে, আমাকে অপমান করলে, আমি অফিসে গিয়ে অফিসারদের সঙ্গে আলোচনা করে তোমার চাকরির বন্ধের ব্যবস্থাটা আমি করেছি।
বৌমা, টাকা পয়সা জমি জায়গা থাকলে মানুষ মানুষ বলে না, মানুষের ব্যবহারে হয় পরিচয়।
দাদা,
দাদা
তুমি তোমার বৌমা নয়, তুমি তোমার মেয়ে। আরে আমার ভাই নয়, তোমার সন্তান। ছোটবেলা বাবা মা মরে যাওয়ার পর একে কোলে পিঠে করে মানুষ করেছি, একে ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা
আমি যতদিন বেঁচে থাকবো এর কাছে থাকবো। আমি অফিসারদের কাছে হাত জোড় করে বলবো, যাতে বৌমার চাকরিটা থাকে, যাতে বৌমার চাকরিটা থাকে, যাতে বৌমার চাকরিটা থাকে।
এ ভুল করিস না, আবার তুই ঠকবি দাদা, এ ভুল করিস না।
রকি, তোমার দাদার এত বড় মন রকি, আমি বুঝতে পারিনি। মাসি, Misho, তোমরা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
Baby,
তোমাদের জন্য আজ আমার সংসারটা ভাঙতে বসেছে।
oh baby cool, baby cool, baby, ওয়া
baby, এটাই বোঝাতে চেয়েছিলাম তোমাকে যে পরের ভাত ভালো কিন্তু ঘর ভালো না। আর তুমি বললে কি আমার বন্ধু চাকরি পেয়েছে, ওখানেই গিয়ে থাকবো।
yes,
অন্যের ঘর ভাঙতে তোমার লজ্জা হলো না? ছি বেবি ছি। ওরে মা, আরে তোর সংসার ভালো আর তোর স্বামীও ভালো, আপন করে নে মা, অনেক সুখী হয়ে যাবি রে মা, অনেক সুখী হয়ে যাবি।
stop it,
আর তোমাকে বলছি, আর্জেন্টিনাতে আমি ফিরে যাচ্ছি।
why, go go go.
আরে বিবেক বলে যদি কিছু থাকে ফিরে আসতে পারবো।
Okay okay, আমি ফিরে আসবো, কিন্তু তার আগে মাই হ্যানাকে একটু বুঝিয়ে যাই। My Hannah, my darling Hannah, cool baby cool.
মাসি, তুমি আমাকে টাচ করবে না।
Okay okay, touch করবো না, এখানে থাকবো না। যেমন বিদেশে চাকরি করে খাচ্ছিলাম, চাকরি করে খাবো। ওকে
মাসি, তুমি যখন ওখানে চাকরি করছিলে তো ওখানে চাকরিটাই করো।
বেবি, ভেরি স্ট্যান্ডার্ডই চাকরি, কারণ আমি ওখানে পরের বাড়ি বাসন মেজে খাই।
রকি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার মতো লোভী মেয়েকে আমি ক্ষমা করব না।
রকি।
যে মেয়ে ছেলে নিজের স্বামীকে পাঁচজনের কাছে অপমান করে, তাকে চাকরি।